আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমরা নর্থ মেসিডোনিয়া নিয়ে। তো যারা নর্থ মেসিডোনিয়ার জন্য অ্যাপ্লিকেশন করছেন বা যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সুখবর। সুখবরটা এরকম, আমরা সার্বিয়া কন, montenegro বা আরও অন্য যে আদার ইউরোপ যে আছে, রোমানিয়া, কসোভো, ওইসব দেশে তো আপনার ভিসা হইতে সময় লাগতেছে, কিন্তু নর্থ মেসিডোনিয়ার ভিসা এই মাসে আমরা পাইছি। আমার এক বন্ধু ভিসা পাইছে, সেই প্রুফ সহ ভিসা সহ আজকে আপনাদের দেখাবো যে ভিসাটা কত তারিখে পাইছে এবং ভিসার মেয়াদ কতদিন এবং কতদিন ভিতরে ফ্লাইট করতে হবে, সব কিছু আজকে বলবো। পুরো ভিডিওটা মনোযোগ মনোযোগ সহকারে দেখেন। তো উনি সাবমিট করছিল আপনার আজ থেকে আরও পাঁচ মাস আগে। তো ফাঁকাতে একটু ঝামেলা হয়েছিল, ভিসা হয় হয় না, কিন্তু এই মাসের বারো তারিখে ভিসাটা অলরেডি হয়ে গেছে। তার প্রুফ এবং ভিসা দুটি আমি আপনাকে দেখাবো, একটু অপেক্ষা করেন। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, আপনার যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, উনি পারমিট পাইছিল আপনার খুব শর্ট টাইমে, এক মাস দুই দিনে পারমিট পাইছিল। তারপরে আপনার ভিসা ফি, ইন্স্যুরেন্স, বাকি যে কাজটা দেখা গেছে একটা গ্রুপ থাকে, ওর গ্রুপ ছিল পাঁচজনের। তো পাঁচজনের মধ্যে এক একজনের পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দেরি হয়েছে, তা করতে করতে আরও বিশ বাইশ দিন চলে গেছে ডকুমেন্ট রেডি করতেই। তারপরে মোটামুটি বিশ বাইশ দিন পরে আবার ওরা যখন ডকুমেন্ট দিছে তখন ওদের ভিসা ফি এবং ইন্স্যুরেন্স যাদের যে ডকুমেন্ট আছে এটি রেডি করে এম্বাসিতে সাবমিট করছে। তো এম্বাসিতে সাবমিট করার পরে ঠিক আড়াই মাস পরে তারপর ভিসা হয়েছে। সে ভিসাটা আমি দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, সরাসরি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, একটু ওয়েট করেন। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, অনেকে ভিসা দেখার পরে বলবেন যে ভাই এজেন্সির নামটা বলেন বা এজেন্সির ঠিকানাটা বলেন। দেখেন বাংলাদেশে বহুত এজেন্সি আছে, অনেক এজেন্সিতে গেছে প্রথম স্লট তাড়াতাড়ি দেওয়া দেয় বা তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, পরের স্লটে গিয়ে সমস্যা হয়। এমন বহুত সমস্যা হয়েছে। যেমন আমারই এক ভাই রোমানিয়া গেছে খুব ইজিতে, আমার আরও এক দুই ভাই জমা দিছিল ওই অফিসে, হয় নাই। হয় নাই বলতে কি, ঘুরতে ঘুরতে এক বছর হয়েছে ঘুরতেছে, কিন্তু ভিসা হয় নাই। এরকম যদি এক এজেন্সিতে গেছে ওরকম দেখা দিলে সমস্যা। আগে ওই এজেন্সির যে মালিক বা যে কর্মকর্তা আছে তাদের সাথে ভালোভাবে কথা বলবেন যে আসলে কি কাজটা করতে পারবে কি না, বা এখন বর্তমানে কোনো সমস্যা আছে কি না। যদি এরকম কিছু থাকে তখন ওরকমভাবে কথা ক্লিয়ার করে নিয়ে তারপরে ফাইল সাবমিট করবেন। যেখানেই সাবমিট করেন কথা বলে সাবমিট করবেন। আর আমি একটা কথা বলবো, সবসময় চেষ্টা করবেন কি মানে ইন্টারভিউ দেওয়া যে কোনো দেশে যাওয়ার জন্য। যদি আপনি সে একশো দুইশো পারমিট যারা ইস্যু করে তাগরটা সমস্যা বেশি হয়। তাই ওরা ইন্টারভিউ দিছিল, ওরা কাজে গেছিলো ওয়েল্ডিংয়ের কাজ, ওরা ইন্টারভিউ দিছিল, ওয়েল্ডিংয়ের ভিডিও যখন অফিসে গেছে তখন তাদের ওয়েল্ডিং করানোর জন্য দিছে, তখন তারা ওয়েল্ডিং করছে, মানে তারা ভিডিও করছে, ভিডিও কইরা ওই ভিডিওটা আবার ওই দেশের যে মানে লয়ার আছে, লয়ারের কাছে পাঠাইছে, লয়ার আবার কোম্পানি দিয়েছে, তারপরে তাদের পারমিটটা মানে সহজে ইস্যু হয়েছে আর কি। আর অনেকে দেখা গেছে এই পঞ্চাশটা একশো আশিটা এরকম পারমিট ইস্যু করে, তারা কন্ট্যাক্টে করে। তো ওটা একটু সমস্যা, আমার কাছে সমস্যা, কার কাছে কি জানি না। তারা কন্ট্যাক্টে পারমিট আনে যে লোক নিয়ে দেশে কাজ খুঁজে দিব ইসি, এটা একটু সমস্যা, এটা একটু মাথায় খেয়াল করবেন। আর আমার যে কোম্পানি, কোম্পানির নামটা আমি বলবো, ওইখানে একটু ওয়েট করেন। আর একটা জিনিস ফলো করবেন কি, সবসময় যে দেশে যান, ইউরোপে যান আর যেখানে যান, কোম্পানি যাতে হয়। আর ইন্টারভিউ দিয়ে গেলে কাজ জানা লোকের বেশিরভাগ কোম্পানি হয়, যারা আছে কাজ জানা তাদের একটু সমস্যা হয়। আর এজেন্সির সাথে খুব সাবধানতাভাবে টাকা লেনদেন করবেন, কারণ বাংলাদেশে বহুত আমাদের অনেক ভাই ব্রাদার আছে বা আরও যারা পরিচিত আছে, অনেকে আছে টাকা নিয়ে এজেন্সির সাথে গ্যাঞ্জাম হয়। সেইভাবে টাকা দেওয়া দেয় একটা চেকের মাধ্যমে, কিন্তু স্ট্যাম্প করবেন তিনশো টাকা দামের তিনটা স্ট্যাম্পে কইরা, তারপরে উল্লেখ থাকবেন যে কত মাস মেয়াদ, কত কী আসে বিষয় সব ডিটেল লেখার পরে এটা আবার আপনার ওই যে কোনো একটা এই যে ইয়ার মাধ্যমে সত্যায়িত করবেন। সত্যায়িত কইরা প্রয়োজনে থানা থেকে সত্যায়িত করবেন, সত্যায়িত কইরা ব্যাংক টু ব্যাংক, কোনো হাতে কোনো টাকা দিবেন না, ব্যাংক টু ব্যাংক তারপর টাকা দিবেন, টাকা দিয়ে তারপর লেনদেন করবেন। এই দেখেন ভিসা, আপনারা ভিডিওর স্ক্রিনে দেখেন, এই যে ভিসা কত তারিখে ভিসা পাইছে, কতদিন আগে পাইছে, ভিসার কতদিন মেয়াদ, সব কিছু দেওয়া আছে। তো এই যে ভিসাটা দেখেন, আপনারা যে বলছিলাম যে ভিসা দেখেন, ওই যে ভিসা পাইছে নর্থ মেসিডোনিয়ার। যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, যদি সঠিক মাধ্যম সঠিক লোক হয়ে দেয় তো ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। কারণ সার্বিয়া, montenegro, কসোভো বা অন্যান্য যে এজেন্সিগুলো আছে আর অন্যান্য যে এম্বাসিগুলো আছে, কোনো না কোনো সমস্যা আছে, বা লিথুনিয়া কোন মানে অনেক সমস্যা, কিন্তু এই মেসিডোনিয়ার এম্বাসিতে কোনো সমস্যা নাই। যদি সঠিক মাধ্যম সঠিক এজেন্সি বাদে জমা দিতে পারেন তাহলে আপনার কাজটা আশা করি হয়ে যাবে। তো এই যে ভিসাটা দেখেন, দেখার পরে আপনাদের বলছিলাম যে ভিসা দেখাবো, এই যে ভিসা। তাহলে এই যে আপনাদের কাঙ্ক্ষিত ভিসা, ভিসাটা দেখেন, অনেকক্ষণ ধরে বলতেছি ভিসা দেখাম, এই যে ভিসা। আর একটা কথা কি জানেন, ভাগ্যের একটা ব্যাপার স্যাপার আছে, যেমন আমাদের সাথে অনেকে গেছে গা ওই এজেন্সি থেকে, আমরা ওই এজেন্সি জমা দিছি, কিন্তু আমার কাজটা হইতেছে না। তো এটা কি, যে কোনো দেশ প্রথম দিকে যদি জমা দেওয়া যায় তাহলে আমার সাকসেসটা বেশি হয় আমার যুক্তিতে। আর অনেক দেখা গেছে একটা দেশের মধ্যে লোক বেশি ঢুকছে বা আবেদন করছে, তখনই কোনো না কোনো সমস্যা হয়ে যায়। যেমন প্রথম দিকে মেসিডোনিয়া এটি প্রথম, যারা এখন যাইতেছে, এর আগে লোক না বললে গেছিলে। montenegro গত বছর গেছে, দু হাজার তেইশ সালে গেছে, এই বছর ঝামেলা হয়ে গেছে। সার্বিয়া ওই এম্বাসি এই সমস্যা ওই সমস্যা বগিসুগি। তারপরে আপনার এই যে কসোভো, এটা আরও বড় ঝামেলা, এটা করো এটা করো।
তাহলে এইটাই কথা, যা করবেন ভেবে চিনতে তারপরে করবেন। তবে নতুন দেশগুলোতে জমা দিলে মনে হয় সাকসেসটা বেশি হবে ইউরোপের ক্ষেত্রে। আর এশিয়া তো এটা না বললেই চলে, এবং এশিয়াতে আপনার তেমন একটা সমস্যা নাই, সব দেশে টুকটাক কম যাইতেছে, কিন্তু ইউরোপে তো আর সহজে কেউ যাইতে পারতেছে না। তাইলে যদি এই ইনফরমেশন আপনার দরকার মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকেন এবং।